এমনি চাই আছেন কেন আপনারা সব? আরে নাই কি আর লুঙ্গি গামছা পরে যাওন যায় নাকি? আব্বার স্বপ্ন আছিল বড় পুলিশ অফিসার রুম, কপাল গুণ হয়ে গেছে চৌকিদার, ভুবন চৌকিদার। তো ওই ভাই কপালে যা রাখছে আনলাম।
পুলিশ আসে নাই?
হায় হায় চেয়ারম্যান সাহেব, আপনার কানে এখনো খবর হয় নাই? মহারাজপুর ইউনিয়নে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলতেছে, মারামারি চলতেছে, দুই চারটা মনে পড়েও গেছে গা। আমি তো গেছিলাম যে এক দল আছে থানায়, আরেক দল আছে হাসপাতালে, এগুলো নিয়ে ওসি সাহেব হইছে ব্যস্ত, যে কারণে আপনার ফোনও ধরতে পারে নাই। কিন্তু আমার দিয়ে একটা মেসেজ পাঠায় দিছে, কইছে যে আপনি একটা বিচার কইরালো, তারপরে যদি না হয় 2-4 দিন পরে শহরে লয়া যাবো, কারণ এখন থানায় জায়গা নাই।
কুনাল চোরা, এখন তুই কতরে কি শাস্তি দিব?
আমি কই কি চেয়ারম্যান সাহেব, মুরগি যেহেতু মইরা গেছে 200-300 টাকা জরিমানা লয়া ওরে ছাইরা দেন।
এটা কেমন কথা, এত টাকা আমি কোনে পাবো? চেয়ারম্যান কাকা, আমার তো সহায় সম্বল বলতে কিচ্ছু নেই। টাকার মধ্যে একটা বউ ছিল, সেটাও কয়েকদিন আগে এক ফেরিওয়ালার সাথে ভাগিয়ে গেছে।
হয় জরিমানা না হয় জেল। সন্ধ্যার আগে জমির আলীর কাছে এই মুরগির 300 টাকা পৌঁছাই দিবি।
মন হইলে তো মানুষের চুরি করতে সাহস পাইব।
হইব কি আপনি হইব কি আমার এখন? এই গ্রামে যতদিন এই ভুবন চৌকিদার আছে আরা দিয়ে আইতাছে, কেউ কোনোদিন কইতে পারবো কারো বাড়ির থেকে একটা বদনা চুরি হইছে? গ্রামে চোর কইতে আছে একটা চোর, এটা হচ্ছে দুলাল। আর এই দুলাল একটা চোর, তেলা পোকাও একটা পাখি। তাহলে যতবার চুরি করতে গেছে আমার কাছে ধরা গেছে না, চুরি তো অন্তত করতে পারে নাই।
ভুবন চৌকিদার রাত গ্রাম পাহারা দেয়, আর এই গ্রামের সব মানুষ নিশ্চিন্তে ঘুমায়। গর্বের বিষয় তো। ততটুকু খাওন পরন না দিলেই না ঠিকঠাক মতো সেটা দিতে পারছো। সব আল্লাদের কথা নিলে বাদই দিলাম। সারা মাস ধরে চৌকিদারের কাম করো, সারা দিয়া বেড়াও, টাকা বেতন পাও। হ্যাঁ, সংসার তো ঠিক মতো চলে না, ঠিক মতো তো 10 দিনও চালাইতে পারি না। কোন রকমের শাক লতা পাতা কুড়ায়া আমি রাইন্দা বাইরা এই সংসারটা চালাই। আরে তো আল্লাহ দিব্যায় স্বাদ দেয় নাই, পেটের মধ্যে খিদাও দেয় নাই। মানে যদি খাওন নাও দেই তাও তো একটা টু শব্দ তুমি করো না। আমার কথা বাদ দিলাম, কিন্তু মাইয়াটার তো শখ আহ্লাদ আছে, মাইয়াটার তো মন চায় একটু মাছ মাংস খাইতে, পরে তো কিছু কইতে পারে না, কয় খালি আমার কাছে আইসা। একটুকু মাইয়া শখ আহ্লাদ গুলো যখন মা হিসাবে আমি পূরণ করতে পারি না, আমার কেমন লাগে বুঝো তুমি? তার চাইতে ভালো মানুষের খেতে খামারে কামলা দেয়া।
আল্লাহ 30টা দিন খাওয়ানোর সময় সব অভিযোগ লয়া বহে, সারা বেলার মধ্যে একটা বেলা খাই সহ্য হয় না, খামুই না। আমি কলিমুদ্দি দফাদারের পোলা, আমি গেলি গা মানুষের বাড়িতে কামলা দিমু।
অর্ধেক রাত তো এনে বসেই কাটাই দিলি, তাহলে যাবি না? সাহেব শুনলে তো তোর চাকরি থাকবো না।
না থাক, থাকলে না থাকবো। এই বালের চাকরির ধার ধারি নেও না। যে চাকরি কইরা বউ বাচ্চার পেটে ঠিক মতো খাওন জুড়াইতে পারি না, এই চাকরি করে লাভ কি?